আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সতেরোই নভেম্বর তাদের পূর্ব পরিকল্পিত একটা রায়কে জনসম্মুখে প্রকাশ করেছে। জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সাথে বীর মুক্তিযোদ্ধা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল চাচা সহ এই দুইজনকে মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টে ফাঁসির রায় দিয়েছেন। এতে দেখেন, আমি আওয়ামী লীগের নেতা, আমি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার মুখটা গম্ভীর থাকা উচিত, আমার আবেগে আবেগতরিত হয়ে যাওয়া উচিত, কিন্তু আমি হচ্ছি না। কেন জানেন? এই রায়ে আমাদের বাল ছেঁড়াও যায় না। আর দ্বিতীয় যে কথাটা হচ্ছে, আপনারা যারা আমাদের সহকর্মী সহযোদ্ধা যারা আছেন তারা সবাই অপেক্ষা করুন, এই রায়ে বাংলাদেশ আওয়ামী লীগের কিচ্ছু যাবে আসবে না। দেখুন, আগরতলা ষড়যন্ত্র মামলায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। তার বিনিময়ে বাংলাদেশকে সে স্বাধীন করে নিয়ে আসছে। সারা পৃথিবীর বুকে একটা নতুন নাম, একটা নতুন মানচিত্র, একটা পতাকা তুলে দিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। তিনি হারবেন না, এই বিশ্বাস আমাদের আছে। আমরা জানি এই রায় আর এই যে অপরাধ, এগুলো কি হবে, কি করবে, কারা করছে, এগুলো আমরা জানি। জুলাই আগস্টে এই জঙ্গি সরকারের প্রধানতম লক্ষ্য ছিল জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করে ক্ষমতা দখল করা। কিন্তু এসএসএফ এর বিচক্ষণতায় জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে যান, তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা বুঝতে পারে নাই যে জননেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ইন্ডিয়াতে যেতে পারেন। তারা মনে করেছিল সব রাস্তা বন্ধ করে দিয়েছে, যাওয়ার কোনো রাস্তা নেই, ঢাকা ব্লক করে দিয়েছে, কোন দিক দিয়ে শেখ হাসিনা পালাবে। কিন্তু একটা কথা আছে, আল্লাহ যাকে রক্ষা করেন পৃথিবীর তামাম শক্তি তাকে ধ্বংস করতে পারেন না। সেটা জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে আরেকবার প্রমাণিত হয়েছে। আপনারা যারা মনে করছেন যে খুশিতে আলহামদুলিল্লাহ বলছেন, পোস্ট দিচ্ছেন, মেসেঞ্জারে নক দিচ্ছেন, তাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা আপনাদের আনন্দটুকু করেন, আমরাও আমাদের আনন্দটুকু করছি। আমাদের এখন প্রধানতম লক্ষ্য এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। গেরিলা যুদ্ধ, সহস্র যুদ্ধ, সব যুদ্ধ আমরা একত্রিতভাবে এই দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে করব। গ্রামীণ ব্যাংক, অধিকার, বেলা, বৈত্রী অ্যান্ড আরেকটা এনজিওর নাম আছে, এটা এখন মনে আসতেছে না এই মুহূর্তে। এই সবগুলো এনজিওকে লোকেটেড করে খুঁজে খুঁজে তাদের কার্যক্রম দেখে দেখে তাদের উপর হামলা করুন, সহস্র হামলা করুন তাদের উপর, তাদের সমস্ত কার্যক্রম সারা বাংলাদেশে বন্ধ করে দিন। বাংলাদেশে গৃহযুদ্ধ হবে, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হবে, রাজাকার মুক্ত হবে, সেটা আমাদের প্রত্যাশা। আমরা স্বাধীন বাংলায়, এই স্বাধীন বাংলায় রাজাকারদের কোনো ঠাঁই হবে না। উনিশশো একাত্তর সালে যে রাজাকারদের বিরোধিতায় বাংলাদেশ স্বাধীন করতে আমাদের নয় মাস লেগেছিল তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, সেই রাজাকারদের বংশধররা আবার বাংলাদেশে গাপটি মেরে ক্ষমতা দখল করে উলঙ্গ নৃত্য করছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির বিরুদ্ধে। একটা দেশ যখন চারদিকে হায়নার আক্রমণ হয়, তখন বাঁচানোর জন্য কাউকে না কাউকে প্রয়োজন হয়। এই বাংলাদেশ নামক এই মানচিত্রের ছোট্ট দেশটাকে সারা জীবনই সন্তানের মতো লালন পালন করে আসছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে যারা এই আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টে জননেত্রী শেখ হাসিনার মামলার রায় দিয়েছেন, আমি আপনাদেরকে কসম করে বলছি, এই মজলিসে যতজন লোক ছিলেন প্রত্যেকটা লোক বাংলাদেশ থেকে সেফ এক্সিট না নিয়ে যদি পালিয়ে না যায়, প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা জানি কিভাবে অপশক্তিদেরকে জেটিয়ে বিদায় করতে হয়। আপনারা যদি মনে করে থাকেন আমরা দুর্বল, আমরা দুর্বল নই। আমরা প্রমাণ করছি প্রতিটা নিয়ত, প্রতিটা দিন আমাদের লাখ লাখ নেতাকর্মী জেলের চৌকটে বন্দি, তারপরে আমরা দমে রইনি। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে যারা খুশিতে উলঙ্গ নৃত্য করছে, মনে রাখবেন ভাই বন্ধুরা, এইগুলো সব রাজাকারদের সন্তান। খোঁজ নিয়ে দেখবেন এগুলো সব রাজাকারদের সন্তান। কারণ এই আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের প্রধান প্রস্টিটিউট তাজুল মানবতা বিরোধী অপরাধের জন্য জামায়াতের যে নেতাকর্মীদের বিচার হয়েছিল তাদেরকে ডিফেন্ড করেছেন তাজুল। আর সেই তাজুল এখন আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের প্রধান প্রস্টিটিউট। বুঝতে পেরেছেন বিচার? দখলদার ইউনূসের বিচার বুঝতে পেরেছেন? মিলে জুলে বাগ বাটোয়ারা করে তারা বিচার করছে। তাদের সবার বিএনপি, জামায়াত, ইউনূস, এনসিপি, তাদের সবার একটাই শত্রু, জননেত্রী শেখ হাসিনা। কারণ তিনি বাংলাদেশের উন্নয়ন বুঝেন, তিনি বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝেন, তীব্রতা বুঝেন। সেটাই তাদের সমস্যা। কারণ তারা এই দেশটাকে লুটে পুটে খেতে পারবে না যতক্ষণ পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ টিকে আছে। তারা জননেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে বেনিশ করতে চাচ্ছে। এটা বেনিশ হওয়ার দল নয়। পৃথিবীর মানচিত্রে একক নেতৃত্বে যেই দেশ স্বাধীন হয়েছে সেটা বাংলাদেশ, আর যার নেতৃত্বে স্বাধীন হয়েছে সেই লৌহ মানব জাতির পিতার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি আমার সুপ্রিয় সহকর্মী ও সহযোদ্ধাদেরকে বলতে চাই, আমাদের হতাশা হবার কিছু নেই। আমরা লড়াই করতে এসেছি। আমাদের জননেত্রী শেখ হাসিনা যেখানে আছেন সেখান থেকে লড়াই করে তার সম্মান, প্রাপ্য সম্মান নিয়ে এই দেশের মাটিতে আসবে। যেদিন আসবে সেদিন আমরা খেলা বুঝিয়ে দিব প্রত্যেকটা মানুষকে। তিল দ্বারা ঠাঁই হবে না এই বাংলার মাটিতে, কিন্তু ওই শকুনগুলোকে আমরা খুঁজে খুঁজে যেখানে পাবো সেখানে হায়নার মতো আক্রমণ করে তাদেরকে মৃত্যু নিশ্চিত করবো ইনশাআল্লাহ। কারণ তারা যেই অন্যায় এই দেশের সাথে, এই রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের জনগণের সাথে করছেন, তারা যে অপরাধ করছেন, তারা যেভাবে দেশটাকে লুটতরাজ করেছেন, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, এগুলো সব তাদের অপকর্মের শাস্তি হবে ইনশাআল্লাহ। আমরা হাসিতে খুশিতে আজকে সতেরোই নভেম্বর উদযাপন করছি, কারণ আমরা জানি এই রায় পূর্ব পরিকল্পিত। তাতে ফাঁসি হোক আর যা কিছু হোক আমাদের কিচ্ছু যায় আসে না। যখন আমরা জানতেই পারি যে আমাদের রায়টা কি হবে, তখন আমাদের এখানে মনে কষ্ট পাওয়ার কিছু নেই বা আবেগতাড়িত হওয়ার কিছু নেই।
আপনারা যারা আমাদের সহকর্মী, সহযোদ্ধা, সমর্থক আছেন, আপনারা আপনাদের হাতকে শক্তিশালী করুন। আশেপাশে কিভাবে যুদ্ধ ঘোষণা করতে হয়, কিভাবে এই দখলদার ইউনূসের সরকারকে আটকাইতে হয়, তাদের যে এনজিওগুলো আছে এগুলোকে বন্ধ করতে হয়, সেগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। মাথায় রাখবেন, ছয়টা পাঁচটা ছয়টা এনজিও বর্তমানে বিদ্যমান। গ্রামীণ ব্যাংক, প্রবর্তনা, অধিকার, বেলা, ব্রৈতি, এই এনজিওগুলোর যেখানে যা দেখবেন, যে অবস্থায় দেখবেন, সেগুলোকে হামলা করার জন্য রেডি হবেন এবং হামলা করে ধ্বংস করা পর্যন্ত ধ্বংস করা নিশ্চিত করবেন। কারণ এগুলা তাদের পাপের শাস্তি। এই শাস্তি আপনি, আমি, আমরা আমাদের হাতে দিব। আর যেটা যারা এখন বিচার করছে কালো কোট পরে, তাদের বিচার জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে এসে করবেন ইনশাআল্লাহ। আপনারা কেউ মনোবল হারাবেন না। এই ফাঁসির রায়, এই কথিত বিচার আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা তৈরি তাদেরকে মোকাবেলা করার জন্য ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত।